কিডনি ইনস্টিটিউটে মাত্র ৪০০ টাকায় মেলে Dialysis সুবিধা। তবে বড় তদবির ছাড়া মেলে না ডায়ালাইসিসের সিরিয়াল। আর স্বাভাবিক নিয়মে পেতে সময় লাগে ৬ মাস থেকে ৩ বছর। একই অবস্থা দেশের অন্যান্য সরকারি হাসপাতালেও। এতে কিডনি বিকল হয়ে প্রতি ঘন্টায় ৫ জন রোগী মারা যান বলে তথ্য দিয়েছে Kidney Awareness Monitoring and Prevention Society CAMPS.
Sohel Rana Savar থেকে এসেছেন Dialysis করাতে। ৩.৫ বছর ঘোরাঘুরির পর পেয়েছেন ডায়ালাইসিসের সিরিয়াল।
কাগজপাতি জমা দিয়েছিলাম নিচে, পরে এই থেকে যোগাযোগ করতে করতে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে করতে পরে শিডিউল পাইছি ৩.৫ বছর পর।
তবে আবু আলম তার স্ত্রী নার্গিস বেগমের জন্য সিরিয়াল পেয়েছেন মাত্র ৬ মাসে। ২ এমপির সুপারিশে কাজ না হলেও মন্ত্রীর সুপারিশে জুটেছে সিরিয়াল। তাদের মতো অবস্থা বেশিরভাগের।
আমার তো মনে হয় প্রতি মাসে ১ লাখের নিচে যায় না। ওই যখন ইয়াতে স্কোয়ারে করেছে, এখন হয়তো একটু কমে আসছে।
মাসে খরচটা চলতেছে কি, মানে টাকা পয়সা উৎস কি কিভাবে?
এই ভাই ব্রাদার বোন দেয়।
ন্যাশনাল কিডনি ইনস্টিটিউটে খরচ মাত্র ৪০০ টাকা হওয়ায় দেশের বিভিন্ন স্থান থেকে রোগী আসেন এখানে। ফলে সিরিয়াল পেতে লাগে দীর্ঘ সময়। সুপারিশ বা তদবির ছাড়া সিরিয়াল পাওয়া ভাগ্য বলছেন রোগীরা।
এমপি ধরিয়ে, নাসিম মন্ত্রী ধরিয়ে তারপরে দিছি।
তো দেখা গেছে অনেক সিরিয়াল পড়ে যায়, তো সবাই আর কি পায় না, যে পায় সে লাকিলি ভাগ্যের যদি পেয়ে যায় আর কি।
মানে অনেক সময় দেখা যায় যে কিছু তদবির আসে যে আমার রোগীটাকে ভর্তি করায় দেন, এবং তারা যে তদবির করেন তারা বেশিরভাগ ক্ষেত্রেই গ্রামেরই রোগীর ক্ষেত্রে, তাদেরই এলাকার রোগীর ক্ষেত্রে, হ্যাঁ, তদবির বা তাদেরই কোনো আত্মীয় স্বজনের ক্ষেত্রে তদবিরটা করেন।
সঠিক কোনো পরিসংখ্যান না থাকলেও ধরা হয় দেশে কিডনি রোগীর সংখ্যা প্রায় ২ কোটি, যাদের মধ্যে ৬০,০০০ মানুষ প্রতি বছর কিডনি বিকলের শিকার হন। এদের ৯০ ভাগই Dialysis নিতে সক্ষম হন না। আর যারা Dialysis নেন তাদের বেশিরভাগই চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে নিঃস্ব হয়ে যান। প্রতি জেলায় Dialysis সেন্টার করার ঘোষণা দিয়েছে সরকার। এতে ভোগান্তি কমে পরিস্থিতির উন্নতি হবে বলছেন কিডনি ইনস্টিটিউটের পরিচালক।
মানে গভর্নমেন্ট যে ডিস্ট্রিক্টে ডায়ালাইসিসের যে ব্যবস্থা করছে, এটা কয়েকটা লাভ আছে। একটা হলো ঢাকায় আসার প্রবণতা কমবে, এক নাম্বার। তাদের ট্রান্সপোর্ট কস্ট এবং টাইমটা বাঁচলো, দুই নাম্বার। যার যার ডিস্ট্রিক্ট থেকে এসে Dialysis করে বাসায় চলে এসেছে, হোম ট্রিটমেন্ট।
ঢাকার বাইরে ১৫টি সরকারি হাসপাতালে ২০৪টি Dialysis সেন্টার আছে। পিপিপির আওতায় ন্যাশনাল কিডনি ইনস্টিটিউট ও চট্টগ্রামে চালু আছে আরও ৯০টি। Hasan Misbah, Independent News, Dhaka.